Sciatica কি, কেন হয়, প্রতিকার। দুটো পায়ের ঠিক পাছার কাছ থেকে মিডল পয়েন্টের কাছাকাছি একটা নার্ভ থাকে গোড়ালির উপর পর্যন্ত, এটাকে আমরা sciatica nerve বলি। কোনো কারণে যদি কোমরের যদি ভার্টিব্রাল কলামের চাপ পড়ে, মানে যদি দেখা যায় যে ওখানেতে যে ভার্টিব্রাল কলাম দুটো কোনো কারণে ন্যারোয়িং হয়ে গেছে, ভেতরের যে গ্যাপটা দিয়ে যদি sciatica নার্ভের উপর চাপ পড়ে তাহলে sciatica হয়। Sciatica মানে কি? পাছার থেকে গোড়ালির উপর পর্যন্ত অসহ্য যন্ত্রণা, চলতে চলতে খানিক যাবার পর আটকে যাওয়া, এবং সর্বোপরি যেটা মনে হয় যেন এত যন্ত্রণা হচ্ছে আমার পাটা ছিঁড়ে পড়ে যাবে বা সিঙ্গেল মাছের মতো বেদনা দেখা দিচ্ছে। কেন হয়? মেনলি হয় যদি ভার্টিব্রাল কলামের ধরুন আপনার যে কোনো দুটো, মেনলি হয় এর থেকে সার্ভাইকাল, থোরাসিক, লাম্বার, স্যাক্রাল রিজিয়নের দুটো যদি হাড় যদি একভাবে অ্যামালগামেটেড বা চাপ পড়ে sciatica নার্ভের ওপরে, তাহলে কে সায়াটিকার যন্ত্রণাটা হয়। ট্রিটমেন্ট কি? আপনার ট্রিটমেন্ট হচ্ছে আপনাকে বেল্ট ব্যবহার করা, ব্যায়াম করা, উপুড় হয়ে শুয়ে পড়ে একটা করে পা উপরে তোলা উইদাউট সাপোর্ট, তারপরে দুটো পা উপরে তোলা, তারপর বডিটা তোলা, তারপর বডি এবং পা তোলা। মালিশ না করাই ভালো, সেঁক নিতে পারলে আপনি উপকার পাবেন। ঠান্ডা একেবারে লাগাবেন না, ঘোরাঘুরি করবেন নিজের সামর্থ্য মতো। ওষুধ বলতে কি, হোমিওপ্যাথির ক্ষেত্রে arnica, rhus tox, ledum, hypericum, colocynth potency হিসেবে খুব ভালো কাজ করে। বায়োকেমিকের ক্ষেত্রে ম্যাগফস, ক্যালকেরিয়া ফস, ক্যালিফস ভালো কাজ দেয়। তবে ডাক্তার দেখিয়ে ওষুধ খাবেন, নচেত আপনার রোগ সারার জায়গায় রোগ খিচুড়ি পাকিয়ে যাবে।